আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো গতকাল আমি শতকরা এবং অনুপাত এই অধ্যায়ের 1 থেকে 9 পর্যন্ত অঙ্ক করিয়ে দিয়েছিলাম। তো আজকে তারই ধারাবাহিকতায় 9 থেকে শুরু করে 16 পর্যন্ত বা বাকি যেটুকু অঙ্ক আছে ওদেরকে অঙ্ক করে দেওয়ার চেষ্টা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে 9 নম্বর যে অঙ্কটা আছে ওইটা একটু দেখে নেওয়া যাক বা ওইটা শুরু করা যাক। তো এখানে দেখো 10 নম্বর প্রশ্ন যেটা আছে সেখানে লেখা আছে যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 14:3, পিতার বয়স 56 হলে পুত্রের বয়স কত? তাহলে দেখো এখানে কিন্তু অ্যান্সার যদি এখান থেকে আমি শুরু করি, এখানে কিন্তু দেওয়া হয়েছে যে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত। তুমি এটা লিখতে পারো যে পিতার বয়স তারপর অনুপাত পুত্রের বয়স সমান সমান হচ্ছে কিন্তু 14:3, এটা কিন্তু অনুপাত। তাহলে আমরা জানি অনুপাত একটি ভগ্নাংশ, তো তারই ধারাবাহিকতা আমি লিখতে পারি যে পিতার বয়স ডিভাইডেড বাই হচ্ছে পুত্রের বয়স, এটা হচ্ছে পুত্রের বয়স সমান সমান আমরা লিখতে পারি কিন্তু উপরে 14 ডিভাইডেড বাই হচ্ছে 3। এখন দেখো এখানে কিন্তু পিতার বয়স দেওয়া হয়েছে 56 বছর, তাহলে পিতার বয়সের জায়গায় আমি 56 বছর বসাবো, নিচে হচ্ছে আমার পুত্রের বয়স, আর এপাশে আমার আছে 14 ডিভাইডেড বাই 3। তো এপাশে খেয়াল করো এটাকে যদি আমি ক্রস গুণ করি তাহলে এখানে আমি পাবো পুত্রের যে বয়সটা আছে তার সাথে 14 গুণ সমান সমান 3 গুণ হচ্ছে 56। তাহলে এখান থেকে আমি পাবো হচ্ছে পুত্রের বয়স উপরে আছে হচ্ছে 3 গুণ 56, নিচে হচ্ছে 14, 14 দিয়ে 56কে 4 দ্বারা কাটে 3 4 12, তার মানে এখানে অ্যান্সার হচ্ছে 12 বছর। তার মানে এখানে যে পুত্রের যে বয়সটা আমি পেলাম এটা হচ্ছে 12 বছর এবং এটাই হচ্ছে অঙ্কের অ্যান্সার। তার মানে এইভাবে যদি পিতার বয়স এবং পুত্রের বয়সের যদি অনুপাত দেওয়া থাকে এবং যদি যে কোনো একজনের বয়স যদি দেওয়া থাকে তাহলে আরেকটার বয়স আমরা বের করে নিতে পারবো। তো চলো পরবর্তী অঙ্কে চলে যাওয়া যাক। তো দেখো এরপর তোমাদের উদ্দেশ্যে 11 নম্বর প্রশ্নটা লিখে ফেলেছি। এটা হচ্ছে দুইটি সংখ্যার যোগফল দেওয়া আছে 630, এদের অনুপাত দেখানো হয়েছে যে 10:11 হলে সংখ্যা দুটি কত। তার মানে এই যে 630 সংখ্যাটা আছে এটাকে 10 অংশ এবং 11 অংশ দুইটা অংশে বিভক্ত করে দুইটা অংশে যে মান আছে ওইটাকে আমার বের করতে হবে। তাহলে এখান থেকে আমি অ্যান্সারটা শুরু করলাম। তো প্রথমে কীভাবে করতে হবে, আমাদের অনুপাত দ্বয়ের যোগফল নির্ণয় করতে হবে। অনুপাত দ্বয়ের যোগফল, অনুপাত দ্বয়ের যোগফল মানে এই যে দুইটা অনুপাত দেওয়া হয়েছে 10 আর 11, এই দুইটা যে অনুপাত এই দুইটা অনুপাতকে যোগ করে নেব। তাহলে 10 যোগ হচ্ছে 11, এটাকে কাজ করলে আমি 21 পাইলাম। তাহলে এখন আমি লিখতে পারি যে 630 সংখ্যার প্রথমত আমি 10 অংশ বের করবো, তার মানে 10 অংশ সমান সমান 630 এর উপরে হবে হচ্ছে 10, যেহেতু যত অংশ সেটা উপরে হবে, আর নিচে হচ্ছে এই যোগফলটাকে লিখে দেবো। তো এরপর দেখো 630 এর জায়গায় আমি গুণ চিহ্ন দিলাম, উপরে 10 আর নিচে হচ্ছে আমার 21 আছে, এটা দিয়ে এটাকে 30-এ কাটে অ্যান্সারটা হচ্ছে আমার 300। এরপর আমরা বের করব 630 সংখ্যার 11 অংশ।
11 অংশ সমান সমান 630 গুণন উপরে 11 ডিভাইডেড বাই নিচে হচ্ছে 21। এখন এটাতে কাটাকাটি করলে এটা হয় হচ্ছে 30, তাহলে অ্যান্সারটা আসে 330। তার মানে অতএব সংখ্যা দুইটি একটা হচ্ছে 300 আর একটা হচ্ছে 330। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের যে অ্যান্সারটা ওইটা। তো আশা করি বুঝতে পেরেছো, এটাই হচ্ছে সংখ্যা দুইটির যে অ্যান্সার। যদি বুঝতে না পারো তাহলে এটাকে আবার দেখে নিতে পারো। তো চলো পরবর্তী প্রশ্নে চলে যাওয়া যাক। তো এরপর দেখো 12 নম্বর প্রশ্ন যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে দুইটি বইয়ের মূল্যের অনুপাত 5:7 হলে দ্বিতীয় বইয়ের মূল্য যদি 84 টাকা হয় তাহলে প্রথম বইয়ের মূল্য কত? তো এটা হচ্ছে তোমরা ধরে নেবে, এখানে অ্যান্সার যদি আমি শুরু করি এখান থেকে, তো যেটা চাইছে প্রথম বইয়ের মূল্য এটাকে তোমাদের ধরে নিতে হবে যে ধরি প্রথম বইয়ের মূল্য এখানে তোমরা ধরে নেবে হচ্ছে ক টাকা। হ্যাঁ, প্রথম বইয়ের মূল্য এখানে তোমরা ক টাকা ধরে নেবে। তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব প্রথম বইয়ের মূল্য মানে ক টাকা অনুপাত হচ্ছে দ্বিতীয় বইয়ের মূল্য, দ্বিতীয় বইয়ের মূল্য সমান সমান আমরা লিখতে পারি যে 5 অনুপাত হচ্ছে 7। এরপর আমরা লিখতে পারি অনুপাত একটি ভগ্নাংশ, অতএব এখানে আমরা লিখতে পারি উপরে ক নিচে হচ্ছে দ্বিতীয় বইয়ের যে মূল্য, দ্বিতীয় বইয়ের মূল্য সমান সমান আমরা লিখতে পারি যে উপরে 5 ডিভাইডেড বাই হচ্ছে 7। তাহলে এখান থেকে ক্রস গুণন করলে আমরা পাই যে দেখো ক কিন্তু আছে, দ্বিতীয় বইয়ের মূল্য দেওয়া হয়েছে 84 টাকা, এই যে এখানে সমান সমান কিন্তু উপরে 5 ডিভাইডেড বাই 7। তারপর এখানে কিন্তু আমি লিখতে পারি ক গুণন হচ্ছে 7 সমান সমান হচ্ছে 84 গুণন হচ্ছে 5। তারপর এখান থেকে আমি ক সমান সমান কিন্তু বের করতে পারি যে উপরে 84 গুণন হচ্ছে 5 আর নিচে আছে হচ্ছে 7। এখন দেখো 7 দিয়ে যদি আমি 12 দিয়ে গুণ করি তাহলে 7 বারাং 84 হয় আর 5 বারাং 60 হয়, তার মানে এটা হচ্ছে 60 টাকা। তাহলে এইভাবে কিন্তু আমাদের প্রথম বইয়ের যে মূল্যটা আছে ওইটা কিন্তু বের হয়ে গেল। হ্যাঁ, এটা কিন্তু 60 টাকা হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমরা উত্তর লিখে দিতে পারি। তো চলো পরবর্তী প্রশ্নে চলে যাও। 3 অংশ বের করতে হবে, তারপর 4 অংশ বের করতে হবে। তো এখান থেকে আমরা সলিউশনটা শুরু করে দিই। চলো সলিউশন কীভাবে করবো, প্রথমে হচ্ছে আমাদের অনুপাত দ্বয়ের যোগফল করতে হবে, তার মানে 3 আর 1 যদি আমরা যোগ করি তাহলে এখানে হচ্ছে আমাদের 4। এরপর আমি 20 গ্রাম এর 3 অংশ বের করব, 3 অংশ। এখন দেখো তো 3 অংশটা আসলে কি ছিল, 3 অংশ ছিল মূলত হচ্ছে 3 অংশ যেটা ওইটা কিন্তু হচ্ছে যে সোনার ছিল, আর হচ্ছে যে 1 অংশ যেটা ওইটা হচ্ছে তোমার খাদের। তাহলে খাদের অংশটা 1 আর হচ্ছে যে সোনার অংশ হচ্ছে 3। তার মানে 3 অংশ যখন বের করেছি এটা সোনা বের হবে 20 গুণ উপরে 3 আর নিচে হচ্ছে এই যে 4 বসাতে হবে। এখন এখানে ক্যালকুলেশন করলে 4 এখানে 5 হয়, 3 5 হচ্ছে 15, 15, আচ্ছা 15 গ্রাম এটা বের হলো। তো এরপর দেখো 20 গ্রামের এবার এক অংশ যদি বের করি তাহলে 20 গুণন হচ্ছে উপরে 1 ডিভাইডেড বাই 4। তো এখানে যদি কাটাকাটি করি তাহলে এখানে 5 হয় আর 5 একে 5, তার মানে এখানে হচ্ছে যে 5 গ্রাম। তার মানে বোঝাই যাচ্ছে যে সোনার পরিমাণ সোনার পরিমাণ যেটা ছিল ওইটা হচ্ছে 20 গ্রামের মধ্যে 15 গ্রাম, 15 গ্রাম হচ্ছে সোনা ছিল ওই গহনায়। আর হচ্ছে যে খাদের পরিমাণ ছিল হচ্ছে কত, খাদের পরিমাণ ছিল হচ্ছে 5 গ্রাম। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো চলো পরবর্তী প্রশ্নে চলে যাওয়া যাক। দেখো এখানে কি বলেছে যে 14 নম্বর প্রশ্ন, দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার যে সময়ের অনুপাত এটা হচ্ছে 2:3। প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব যদি 5 কিলোমিটার হয় তাহলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্বটা কত, এটা তোমাকে বের করতে বলেছে। তো এখানে তুমি সলিউশনটা বের করবে, সেটা হচ্ছে প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব এটা দেওয়া হয়েছে কিন্তু 5 কিলোমিটার, এটা কিন্তু দেওয়া হয়েছে। তাহলে আমি ধরে নিব দ্বিতীয় বন্ধুর স্কুল হতে বাড়ির দূরত্ব, ধরি দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব হচ্ছে ক কিলোমিটার। তাহলে আমি শর্ত মতে লিখতে পারি, শর্ত মতে যেহেতু অনুপাত একটি ভগ্নাংশ ওই শর্ত মতে আমি এটাকে লিখতে পারি যে উপরে আমি দিলাম প্রথম বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব অর্থাৎ 5 কিলোমিটার, আর নিচে আমি দিতে পারি ক কিলোমিটার সমান সমান এই যে অনুপাত 2 ডিভাইডেড বাই 3, কেননা আমরা জানি অনুপাত একটি ভগ্নাংশ, অনুপাত একটি ভগ্নাংশ। তো এখান থেকে আমি ক্রস গুণনের মাধ্যমে ক্যালকুলেশন করতে পারি, ক দ্বারা 2 গুণ সমান সমান হচ্ছে 5 গুণন 3, অতএব ক সমান সমান হচ্ছে 5 গুণন 3 আর নিচে দুইটা ভাগ আকারে চলে গেল, 3 5 হয় হচ্ছে 15 ডিভাইডেড বাই 2 সমান সমান এটাকে তুমি লিখতে পারো 7.1 বাই 2 কিলোমিটার। তো এটাই হচ্ছে তোমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের যে অ্যান্সারটা ছিল ওইটা, ভালো করে দেখে নাও। তো চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। তো এর পরবর্তী প্রশ্ন দেখো, এখানে 15 নম্বর প্রশ্ন দিচ্ছে যে পায়েসে দুধ এবং চিনির অনুপাত 7:2 হলে চিনির পরিমাণ দেওয়া আছে কিন্তু 4 কেজি আর দুধের পরিমাণ বের করতে হবে। তাহলে ঠিক আগের মতো সলিউশনটা বের করো। তো প্রথমত তুমি লিখতে পারো যে দেওয়া আছে 2, যেহেতু অনুপাত একটি ভগ্নাংশ তাই তুমি এটাকে ভগ্নাংশ আকারে লেখো। এখানে দুধের পরিমাণ ডিভাইড বাই চিনির পরিমাণ সমান সমান 7 ডিভাইডেড বাই 2। দেখো উপরে কিন্তু চিনির পরিমাণ দেওয়া হয়েছে, চিনির পরিমাণ যেখানে লেখা হয়েছে ওইখানে চিনির পরিমাণটা দিয়ে দেবো, অর্থাৎ নিচে চিনির পরিমাণ 4 কেজি দেখানো হয়েছে, তারপর হচ্ছে 7 ডিভাইডেড বাই 2। তো এখানে যদি ক্যালকুলেশন করে তোমরা বের করো, ক্রস গুণন করার পরে যে অ্যান্সারটা আসবে ওটা আমি একবার লিখে দিচ্ছি, ওইটা বের হবে হচ্ছে উপরে যাবে হচ্ছে 7 গুণন 4 আর নিচে আসবে 2, তার মানে এখানে হচ্ছে 14 কেজি। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর। তো পরবর্তী প্রশ্নে চলে যাওয়া যাক।
তো দেখো এরপর যে প্রশ্নটা আছে এটা হচ্ছে 16 নম্বর প্রশ্ন এবং আমাদের এই অনুশীলনের একদম লাস্ট প্রশ্ন। এখানে কি দেখানো হয়েছে, এটা হচ্ছে যে দুইটি কম্পিউটারের দামের অনুপাত দিয়েছে, সেটা হচ্ছে 5:6। প্রথমটির দাম যদি 25,000 টাকা হয় তাহলে দ্বিতীয়টির দাম কত? এরকম প্রশ্ন কিন্তু তোমাদেরকে অনেকে করাইছে। তো এটা একটা অংশ এবং পরবর্তী আরেকটা অংশ, তো দুইটা অংশে আমি সলিউশন করে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে দেখো যে দুইটা কম্পিউটার দিচ্ছে, হ্যাঁ দুইটা কম্পিউটারের দামের অনুপাত। তো তুমি প্রথম কম্পিউটারের দাম অনুপাত দ্বিতীয় কম্পিউটারের দাম, এটা সমান সমান লিখতে পারো না যে হচ্ছে যে 5:6, এটা কিন্তু লেখা যাবে। তাহলে এখান থেকে তুমি এটা লিখতে পারো যে প্রথম কম্পিউটারের দাম ডিভাইডেড বাই দ্বিতীয় কম্পিউটারের দাম সমান সমান কিন্তু তুমি এটা লিখতে পারো যে উপরে 5 আর নিচে হচ্ছে 6, এটা কিন্তু দেওয়া যায়। তো এরপরে তুমি কি করবে, দেখো প্রথম কম্পিউটারের দাম কিন্তু দেখানো হয়েছে, এটা হচ্ছে 25,000 টাকা। তো এটা তুমি লিখে দেবে যে 25,000 ডিভাইডেড বাই হচ্ছে দ্বিতীয় কম্পিউটারের যে দাম ওইটা সমান সমান হচ্ছে উপরে 5 ডিভাইডেড বাই 6। এখন যদি এটা ক্রস গুণন করে একবারে ক্যালকুলেশনে আসো যে দ্বিতীয় কম্পিউটারের যে দামটা আছে ওইটা সমান সমান তুমি পাবে কত, ওইটা সমান সমান পাবে হচ্ছে 25,000 গুণন হচ্ছে 6 ডিভাইডেড বাই 5। তো এটাতে এটা কাটাকাটি করে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে এখানে অ্যান্সার পাওয়া যাবে হচ্ছে 30,000 টাকা। এটা হচ্ছে প্রথম কম্পিউটার দাম 25,000 টাকা, দ্বিতীয় কম্পিউটারের দাম এটা বের করলাম 30,000 টাকা। এটা কিন্তু দ্বিতীয় কম্পিউটারের দাম, হ্যাঁ এটা খেয়াল রাখবো যে এটা দ্বিতীয় কম্পিউটারের দাম। এবার দেখো প্রশ্নের দ্বিতীয় পার্টে কি বলেছে যে মূল্য বৃদ্ধির ফলে প্রথমটির দাম যদি বেড়ে 5,000 টাকা বৃদ্ধি পায় তাহলে তাদের বর্তমান অনুপাত কত হবে। তাহলে প্রথমটির দাম কত ছিল, প্রথমটির দাম ছিল হচ্ছে 25,000 টাকা, কিন্তু বেড়ে হয়েছে কত 5,000 টাকা, এটা বৃদ্ধি পাইছে। তার মানে এখন বর্তমান তার মূল্য হচ্ছে 30,000 টাকা। প্রথমটির মূল্য দামও হচ্ছে 30,000 টাকা, দ্বিতীয় কম্পিউটারের দামও কিন্তু 30,000 টাকা, অর্থাৎ দুইটা সমান। অর্থাৎ তাদের অনুপাতটা কীরকম হবে, দুইটা ভাগ করে দিতে হবে, কারণ আমরা জানি অনুপাত একটি ভগ্নাংশ, সমান সমান উপরেও 30,000 আর নিচেও হচ্ছে 30,000। তাহলে এই দুইটা কাটাকাটি করলে উপরেও এক থাকে নিচেও এক থাকে, তো আমরা এটা লিখতে পারি যে 1 অনুপাত হচ্ছে 1। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের যে অ্যান্সার ওইটা। তাহলে এইভাবে আমরা এই প্রশ্নটাকে একদম সলভ করে দিতে পারি। তো এটাই হচ্ছে যে একদম 16 নম্বর প্রশ্নের যে অ্যান্সারটা ওইটা এখানে দেওয়া হয়েছে। তো এটার মাধ্যমে আজকে আমাদের এই যে অনুপাত এবং শতকরা 2.1 যে অনুশীলনীটা ছিল এই অনুশীলনীটি টোটালটা কমপ্লিট হয়ে গেছে। তো আগামীতে আমরা এর পরের যে অনুশীলনীটা আছে অর্থাৎ 2.2 বা হচ্ছে পূর্ণ সংখ্যা বা হচ্ছে চতুর্থ অধ্যায় যেটা আছে বীজগণিত, এই ধরনের হচ্ছে অনুশীলনী ক্লাস নিয়ে আসার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ক্লাসে। ধন্যবাদ সবাইকে।